আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো Toyota Corolla Cross নিয়ে। Toyota Corolla Cross এই আধুনিক গাড়িটা সম্পর্কে সবারই জানার দরকার আছে। তো কিভাবে আপনারা প্রথমে দেখাবো গাড়িটা কিভাবে স্টার্ট করবেন সেটা দেখাবো। তো আসুন আমরা এই যে প্রথমে রিমোট দিয়ে গাড়িটা আনলক করব। এই যে দেখুন আমার হাতে রিমোট কন্ট্রোল রয়েছে, এখানে তিনটা ফাংশন, লক, আনলক এবং ব্যাকডালা লক আনলক। তো এই যে গাড়িটা প্রথমে আমরা আনলক বাটন চাপ দিয়ে আনলক করে নিচ্ছি। আনলক করার পর আসুন ভেতরের দিকে প্রবেশ করি। ভেতরের দিকে দেখুন কি সুন্দর একটা ভিউ দিয়েছে। গাড়িটা আসলেও নতুন, তো এটা আসলে দেখতে অনেক সুন্দর। ভেতরের ডেকোরেশনটা আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লেগেছে। তো এরপর দরজাটা লক করে দিব। দরজাটা লক করে দেওয়ার পর আমরা সেম আগের মতো যে ভিডিওগুলো দেখেছি ঠিক সেম ভাবে গাড়িটা কিন্তু ব্রেকে চাপ দিতে হবে। ব্রেকে চাপ দিয়ে কিন্তু স্টার্ট করতে হবে। তো নিচের দিকে যে দেখতে পাচ্ছেন ব্রেকে চাপ দিয়ে ধরে আমরা পুশ বাটনটা প্রেস করে দিব। পুশ বাটনটা প্রেস করে দিলে কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে পুশ বাটন এখন চাপ দিয়ে দিয়েছি। এখন দেখুন গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখন কিন্তু রেডি হয়ে গেছে গাড়িটা। তো এইভাবে কিন্তু আপনারা Corolla Cross গাড়িটা স্টার্ট করতে পারবেন। আমি বিস্তারিত পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।